ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال شان حبيبه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أي الناس أكرم؟ قال: أكرمهم عند الله أتقاكم، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। আলহামদুলিল্লাহ, গোবিন্দপুর পূর্বপাড়া জামে মসজিদ উন্নয়নের কল্পে আজকের এই যুবক সমাজের উদ্যোগে ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে আগমন করিবেন, তাশরিফ আনিবেন আমার আপনার সুপরিচিত বক্তা হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম মামুন সাহেব আড়াইহাজারী। বিশেষ বক্তা হিসেবে আগমন করিবেন হযরত মাওলানা মুফতি আমদাদুল্লাহ হাশমি সাহেব আর অন্যান্য ওলামা ইকরাম আজকের এই মাহফিলে তাশরিফ আনবেন। আজকের আয়োজক যুবক সমাজের পক্ষ থেকে আল্লাহ তাআলা এই দিনে মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন, বলেন আমিন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান মালিক আমাকে আপনাকে আজকের এই মাহফিলে দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারেক করে অবসর করে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য দিল থেকে, দিলের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন জানাই সেই মহান প্রভুর দরবারে। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী কোরআন থেকে দুইটি আয়াত এবং অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসের উপর আলোকপাত করে সর্বপ্রথম আমাকে আমল করবার মতো, তারপর আপনাদের আমল করার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের অত্যন্ত মায়ার সুরে ডাক দিয়েছেন, খুব মায়া করে মানুষদেরকে ডাক দিতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারগণ, হ্যাঁ মুসলমানগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলার ভয় তোমাদের অন্তরের ভিতরে প্রবেশ করাও, জায়গা দাও। যদি আল্লাহ তাআলার ভয় তোমাদের ভিতরে থাকতে পারে, আল্লাহ তাআলার ভয় তোমাদের অন্তরের ভিতরে জায়গা দিতে পারো, ওই অন্তর জাহান্নামে জ্বলবে না, বরঞ্চ জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য নয়। যে মানুষগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুযায়ী চলবে, তরিকায় চলবে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন দিয়েছেন, অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, কোরআন ও এবং রসুলের উপর যেই আদেশ কম আছে, যেগুলো হুকুম দেওয়া হয়েছে, যেগুলো মানার জন্য আমাদেরকে বলছেন, ওইগুলি মানতে পারি, আর যেগুলি নিষেধ করেছেন ওইগুলি আমরা যদি হেফাজত থাকতে পারি, অবশ্যই আমরা কামিয়াব হব, জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। অর্থাৎ আমরা আল্লাহ তাআলাকে যদি ভয় করতে পারি, সেই ভয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ থেকে আমরা হেফাজতে থাকতে পারবো। যদি আমার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় না থাকে, আল্লাহ তাআলার ভয় যদি আমার অন্তরের ভিতরে প্রবেশ করাইতে না পারি, হ্যাঁ মুমিন, তাহলে তুমি মনে করবা যদি আমি জমিনের নিচে যদি আমার গুনাহ করার সুযোগ হয়, আমি গুনাহ করতে পারবো। আমার যদি গুনাহ করার জমিনের উপরে সুযোগ হয়, আমি গুনাহ করতে পারবো। আমি যদি একটা কামরার ভিতরে গুনাহ করার সুযোগ হয়, আমি গুনাহ করতে পারবো। যদি আমার অন্তরের ভিতরে ওই মহান প্রভুর আল্লাহ তাআলার ভয় যদি না থাকে।
যদি আল্লাহ তাআলার ভয় আমার অন্তরের ভিতরে জায়গা দিতে পারি, মালিককে জায়গা দিতে পারি, ওই অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় যখন আমি জায়গা দিব, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গুনাহ থেকে হেফাজত থাকার মতো তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ, তৌফিক দান করবেন। তো ভয় জিনিসটা কি? তাকওয়া জিনিসটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবুল আহবাবকে বলেন, হে কাবুল আহবাবকে বলেন, ভয় কি জিনিস আপনি জানেননি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবুল আহবাবকে ডাক দিয়ে বলেন, আপনি ভয় সম্পর্কে কি জানেন? তাকওয়া কি জিনিস, তাকওয়া কি একটু যদি বলতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবকে জিজ্ঞাসা করলেন, কাবুল আহবাবকে জিজ্ঞাসা করলেন, কাবুল আহবাব জিজ্ঞাসা করার পর কাবুল আহবাব তার পুনরায় উত্তর দিতেছেন, হে ওমর, তুমি কি জানো একটা কাঁটার জঙ্গলের ভিতরে কোনো সময় তুমি গেছো কিনা? ওই কাঁটার জঙ্গলে তুমি প্রবেশ করছো কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন কাবুল আহবাবকে, ভয় কি জিনিস? কিন্তু কাবুল আহবাব জবাব না দিয়ে বললেন, এমন কোন জিনিসের মধ্যে জঙ্গলের মধ্যে গেছো কিনা যেই জঙ্গলের মধ্যে সব জায়গায় ছিল কাঁঠা, যেই ঝুপের পিছিয়ে ছিল কাঁঠা, এমন কোন জায়গায় গিয়েছে কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এমন জায়গায় গিয়েছি। আমি যখন বিভিন্ন সফরে যাই, আমি যখন মরুভূমিতে সফরে যাই, আমার সামনে যখন কাঁটাযুক্ত ঝোপ পড়ে, কাঁটাযুক্ত যখন ঝোপ পড়ে, তখন আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বেশি দেরি করি না, আমি দ্রুত চলে আসি এবং আমি সাবধানে চলে আসি যাতে করে আমার কাঁটা না লাগে। কাবুল আহবাব বলেন, ওমর, তাকওয়া কি জিনিস তুমি জানো নি? তাকওয়া হলো এমন একটা জিনিস যে ঝোপের ভিতরে তুমি থেকে থেকে সাবধানতা অবলম্বন করে তুমি ঝোপকে পার হয়েছ, অর্থাৎ তোমার ভিতরে যত কাঁটা না লাগে এর জন্য তুমি দ্রুত চলে আসছ। কেন তুমি দ্রুত চলে আসছ? ওমর কাবুল আহবাবকে ডাক দিয়ে বললেন, এই জন্য আমি দ্রুত চলে আসছি, যাতে করে সাপ বিচ্ছু আমাকে দংশন করতে না পারে, আমাকে দংশন করতে যেতে না পারে, এর জন্য আমি ঝোপ থেকে দূরত্বে চলে আসছি। কাবুল হাকাম উমর রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, হে উমর, তুমি দ্রুত কেন চলে আসছ? দ্রুত কেন চলে আসছ? কাবুল হাকামকে উমর ডাক দিয়ে বললেন, আমি এই জন্য দ্রুত চলে আসছি যাতে সাপ বিচ্ছু আমাকে কামড়াতে না পারে, এবং কেন সাবধানে আসছ? যাতে করে আমার জামা কাপড় যেন কাটার ভিত্তি না লাগে। বলে সুবহানাল্লাহ। কাবুল হাকাম ডাক দিয়ে বলেন, উমর, দুনিয়াটা এমন একটা কাটার বিচ্ছু ঝোপ, যেই দুনিয়াটা তুমি বসবাস করতেছো, যেই দুনিয়াটা তুমি চলবা, এটা একটা ঝোপের মতো, কাটার মতো। অর্থাৎ তুমি যেদিকে যাইবা এদিকেই কাটা। আবার সাবধানতা অবলম্বন না করলে তুমি জান্নাতে যেতে পারবা না, তোমাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। কাবুল হাকাম উমর রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে বললেন, হে উমর, কেন তুমি দূরতে চলে আসছো? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে অল্প সময়ের জন্য হায়াত দিয়েছেন, অতি দ্রুত আল্লাহ তাআলার নিকটে চলে যেতে হবে, অতি দ্রুত আল্লাহ তাআলার নিকটে চলে যেতে হবে। এর মাঝখানে যদি আমার আমল গিলাই আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে, আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে পারি, মালিক বলেন ওই মানুষদেরকে আমি জান্নাত দিব। সুবহানাল্লাহ। ওই মানুষদেরকে আমি জান্নাত দিব। এটা দুনিয়ার একটা ঝোপ, কাটার ঝোপ, আমি আপনার সাবধানে চলতে হবে। সেই বিষাক্ত কাঁটা আমার গায়ে লাগতে পারে, আমার জামা ছিঁড়ে যেতে পারে। সেই কাঁটাগুলো হলো, হ্যাঁ, মানুষ রূপ শয়তান, যে আমরা নফস আমরা বলি, এই নফসের অনুযায়ী আমরা চলি, গুনার খায়েশ মিলে, এটাই আমাদের কাঁটা। এই কাঁটার থেকে আমাদেরকে বাঁচতে হবে, গুনার কাছ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ তাআলার হুকুম আমার আমলে নিতে হবে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আমাকে চলতে হবে, সেই কাঁটাগুলোর থেকে আমাকে বাঁচতে হবে, তাহলে আমি জান্নাতে যেতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, এ আমার উম্মতেরা, এ প্রকৃত উম্মতেরা, তোমরা যদি আল্লাহ তাআলার ভয় অন্তরেতে প্রবেশ করাইতে পারো, আল্লাহ তাআলার ভয় তোমরা যদি আমলে নিতে পারো, তাহলে তোমাদের কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দেয়, ওই মানুষটা কোনো সময় জাহান্নামে যাবে না, বরঞ্চ তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কেমন, কিরকম জান্নাত ওয়াজিব হয়ে যাবে? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন একটা উপমা দিয়ে বুঝাই দিয়েছেন। একটা বকরি যখন বকরির থেকে দুধ বের করা হয়, একটা বকরির থেকে যখন দুধ বের করা হয়, ওই দুধ পুনরায় যখন গাভীর স্তনে দেওয়া সম্ভব হয় না। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যেরকম ওই পুনরায় তার স্তনে দুধ দিতে পারবে না, যার ভিতরে, যে মুমিনের ভিতরে, মুসলমানের ভিতরে আল্লাহ